আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে যে চমৎকার অঙ্কটি নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম, এটা এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ এদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের পঁচিশ নম্বরের অঙ্কটা আমরা নিয়েছি। এই অঙ্কটি বিগত সালে অনেকবার বোর্ডে এসেছে, তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা বইয়ের বাইরে কখনোই কিন্তু প্রশ্ন ওইভাবে করে না। তো বইয়ের অঙ্কগুলো যখন তুমি ভালো পারবে, ইনশাআল্লাহ বোর্ডে যে প্রশ্নগুলো দিবে একটু ঘুরাই দিলেও সেই অঙ্কগুলো তোমরা করে আসতে পারবে। তাহলে এই অঙ্কটা আমরা দেখি, সমাধান করতে বলছে two sine square theta plus three cos theta minus three equal zero এবং থিটার সূক্ষ্মকোণ। তো এখন দেখো এখানে এই থিটা যে সূক্ষ্মকোণ বললো, এটা একটা সত্য তোমাকে দিল। সূক্ষ্মকোণের সংজ্ঞাটা মূলত কি, শূন্য ডিগ্রি থেকে বড় এবং নাইনটি ডিগ্রি থেকে ছোট, এমন যদি হয় সেই মানটা মূলত আমরা গ্রহণ করব। তো যেটা আমাদের দেওয়া আছে শুরুতেই আমরা গিভেন লিখে লিখলাম two sine square theta plus three cos theta minus three equal zero. পরবর্তী লাইনে আমরা দেখো এই যে কস থিটা অর্থাৎ সাইন স্কোয়ার থিটাকে যদি একটু কনভার্ট করি আমরা কিন্তু কসে আনতে পারি। কেন? কারণ একটা সম্পর্ক আমরা জানি যে sine square sine square plus sine square theta plus cos square theta সমান ওয়ান। এই যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা জানলে তোমরা দুইটা দুইটা সূত্র তৈরি করতে পারতেছো। সাইন স্কোয়ার থিটা সমান কি লিখতে পারো, এটা প্লাসে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস কস স্কোয়ার থিটা। এই যে একটা সূত্র তৈরি করতে পারতেছো এবং আরও একটা সূত্র তৈরি করতে পারতেছো কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. Okay, তাহলে দেখো এই সম্পর্কটা যদি তোমরা আয়ত্ত করতে পারো তাহলে এই দুইটা সূত্র তোমরা কিন্তু আয়ত্ত করতে পারতেছো, কারণ ওইটার সাথে ওই দুইটা সূত্রের সম্পর্ক। তাহলে দেখো সাইন স্কোয়ার থিটা সমান কি লিখতে পারবো আমরা one minus cos square theta. তো আমরা এই লাইনে টু রেখে সাইন স্কোয়ার থিটা এর পরিবর্তে আমরা one minus cos square theta এটা সূত্রটা ইউজ করলাম, plus three cos theta minus three equal zero. তো পরবর্তী লাইনে এই আমাদের কি করতে হবে, এই ব্র্যাকেটটা আমাদের উঠিয়ে দিতে হবে। ব্র্যাকেটটা উঠানোর জন্য আমরা গুণ করে দিলাম দুই একে দুই minus two cos square theta plus three cos theta minus three. Okay, আচ্ছা পরবর্তী লাইনে আমরা minus two cos square theta plus three cos theta then minus three থেকে যদি প্লাস টু বাদ দেই তাহলে মাইনাস ওয়ান থাকে না, যেহেতু আমাদের চিহ্নের দিক দিয়ে লক্ষ্য করো এখানে মাইনাস থ্রি আছে আর এখানে প্লাস টু আছে, তো অবশ্যই আমাদের চিহ্নের দিকে মাইনাস থ্রি এগিয়ে, তো আমরা মাইনাস চিহ্নটা দিয়ে আমরা বিয়োগ করে দিলাম, তিন থেকে দুই চলে গেলে আমাদের মাইনাস ওয়ান থাকে ইকুয়াল জিরো। তো এখন আমাদের কি করতে হবে, এই মাইনাসটাকে কমন নিতে হবে। কেন? কারণ মাইনাস ওয়ান অথবা মাইনাস যদি কমন নেই তাহলে আমাদের এই ফেসটা এখানে কি চলে আসবে, প্লাস ফেস চলে আসবে, তখন মিড টার্ম পড়বে। তাহলে আমরা কি করবো, এখান থেকে মাইনাস ওয়ান অথবা মাইনাস কমন নিলাম, তো মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে plus two cos square theta plus মাইনাসে মাইনাস থ্রি কস থিটা মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। আচ্ছা পরবর্তী লাইনে দেখো এই মাইনাসটা কিন্তু নাই, এই মাইনাসটা কোথায় গেল? এই লাইনে যদি আমরা উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে এই মাইনাসটা উঠে যাবে। আবার জিরোর সাথে যদি মাইনাস ওয়ানে গুণ করি তাহলে তো আমাদের জিরোই হবে। তোমরা এখানে সাইড নোটে লিখে দিতে পারো যে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। আচ্ছা তাহলে এই যে যে অবস্থাটা আমাদের এই যে ফেসটা, এই ফেসটা মূলত আমাদের একটা মিড টার্ম। তো মিড টার্মের নিয়মটা কি, শুরুটা সেটা গুণ করতে হবে। তাহলে টু কস স্কোয়ার থিটার সাথে যদি অনেক গুণ করি তাহলে আমাদের ফলাফলটা হবে টু কস স্কোয়ার থিটা। তো টু কস স্কোয়ার থিটা এখানে আমরা এই সংখ্যাটাকে একটু ভাঙাবো, সংখ্যাটাকে কি ভাঙাইতে পারি, দুই একে দুই ছাড়া তো আর অন্যভাবে ভাঙানো যায় না।
আচ্ছা, তাহলে দুই এককে দুই ভাঙাও, তাহলে দুই এককে দুই ভাঙাইলে এই যে টু কস স্কোয়ার থিটা এখানে রাখলা, দুই এককে দুই, অর্থাৎ আমরা যদি দুই এককে দুই আমরা লিখি, তো এই যে টু কস স্কোয়ার থিটা রাখলা, দুই এককে দুই বলার জন্য two cos theta minus cos theta লিখলা। দেখো আমাদের মিড টার্মের নিয়মটা হচ্ছে এই সংখ্যাটাকে এমনভাবে ভাঙাবো যোগ যোগ অথবা বিয়োগ করলে মাঝের সংখ্যাটা হবে এবং গুণ করলে এই সংখ্যাটা হবে। তো দেখো এইটা এইটা যদি আমরা গুণ করি, দেখো মাইনাস টু কস থিটা গুণন মাইনাস কস থিটা, তো এইটা যদি আমরা গুণ করি তাহলে কি ফলাফলটা হয়? তো ফলাফলটা হবে মাইনাস মাইনাসে প্লাস টু কস কস গুণ করলে কস স্কোয়ার থিটা, দেখছো? তো এই এটা কিন্তু আমরা গুণ করলে এই ফলাফলটা পাচ্ছি। আবার যদি এই দুইটাকে আমরা যোগ করি তাহলে minus two cos theta minus cos theta সমান কি লিখতে পারো? মাইনাস থ্রি কস থিটা। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এই যে যে আমাদের যে এই যে যে আমাদের পদ, এই দুইটা পদের থেকে কি কমন যাচ্ছে? Two cos theta. Two cos theta common নিলে এখানে কস থিটা থাকে, মাইনাস ওয়ান থাকে, কারণ কমন মানে ভাগ করা। তাহলে এই টু কস থিটা যখনই আমরা ভাগ করব তাহলে এখানে একটা কস থিটা থাকবে, আর এখানে যদি আমরা ভাগ করি এখানে ভাগ করলে ফলাফল থাকতেছে ওয়ান। আবার এখানে দেখো কোনো কিছুই কমন নেওয়া যাচ্ছে না, তাহলে কমন কিছু না নেওয়া গেলে ওয়ান কমন নেওয়া যাবে। তাহলে ওয়ান কমন নিলে কস থিটা প্লাস মাইনাসে মাইনাস কি বলতো ওয়ান ইকুয়াল জিরো। এখন দেখো এই যে যে আমাদের পদ, এই পদের ভিতরে আমাদের কস থিটা মাইনাস ওয়ান আছে, আবার এই পদের ভিতরে আমাদের কি কস থিটা মাইনাস ওয়ান আছে। তো এই দুইটা থেকে আমরা cos theta minus one common নিয়ে নিলাম। তো এখানে কি থাকে? টু কস থিটা থাকে, মাইনাস এখানে থাকে ওয়ান দিলা এখানে ইকুয়াল জিরো। তো এটা সমানও জিরো, এটা সমানও জিরো, তাহলে আমরা এটা লিখতে পারি যে এটা সমান জিরো। তো আমরা লিখলাম যে cos theta minus one equal zero. তো কস থিটা লিখে রাখো, এটা মাইনাসে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস। তো কস কত ডিগ্রি মান? মূলত আমাদের ওয়ান, কস শূন্য ডিগ্রি মান, তাই না? তো আমরা এখানে কস কস কেটে দিলাম, তাহলে থিটা সমান শূন্য ডিগ্রি পাইলাম। তো এটা গ্রহণযোগ্য নয়, কেন? কারণ থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। থিটা কি কোণ? সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণের ক্ষেত্রে আমাদের কি শূন্য ডিগ্রি থেকে বড়, নাইনটি ডিগ্রি থেকে ছোট, তাহলে এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণ করা যাচ্ছে না। আবার আমরা কি করব, এই অংশটা একটু সমাধান করব। এটা সমানও কি লেখা যাবে? জিরো লেখা যাবে। তাই অতএব two cos theta minus one equal zero. তো পরবর্তী লাইনটা এটা রেখে দিছি, এই মাইনাস ওয়ানটা এই পাশে গেলে প্লাস হয়ে যাবে। তো দেখো এই কস থিটার সাথে টুর সম্পর্কটা কি গুণের, তো অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে? ভাগের। তো কস থিটা কত ডিগ্রি মান মূলত হাফ। কস থিটা দেখো আমাদের ষাট ডিগ্রি মান মূলত হাফ। তো কস, তো এখানে আমরা কস কস যদি কেটে দিই তাহলে থিটা সমান আমাদের কত থাকতেছে? ষাট ডিগ্রি। অতএব দেখো এদের তো এখানে শর্তটা কি ছিল? থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ সমান কি শূন্য ডিগ্রি থেকে বড়, নব্বই ডিগ্রি থেকে ছোট। তো এটা কিন্তু আমাদের শর্ত ফিল আপ করতেছে, তাই না? তাহলে আমরা লিখবো যে নির্ণয় সমাধান কি বলতো? থিটা সমান ষাট ডিগ্রি। তো এই যে যে ক্লাসটা, এই ক্লাসটা দেখলে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরাও তোমাদের মধ্যে উপকৃত হতে পারে। এবং যারা আমার এই পেজটাকে সাবস্ক্রাইব করো নাই বা লাইক করনি বা ফলো দাওনি, তারা লাইক এবং ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ইনশাআল্লাহ তোমরা অনেক উপকৃত হতে পারবে। এই যে আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল যে তুমি ম্যাথ অ্যাকাউন্টিং আইসিটি এই নামে সার্চ করলে আমার চ্যানেলটা পেয়ে যাবে। এখানে যে সাবস্ক্রাইব করে রাখলে সেখানে এমসিকিউ এবং তোমার সৃজনশীল প্রশ্নের সমাধানও ইনশাআল্লাহ তোমরা পাবে। তাহলে।